ঈদ উপলক্ষে দেশের প্রায় সব বাজারেই সেজেছে নানা নতুন পসরায়। রোজা পার হওয়ার সাথে বাড়ছে ক্রেতাদের ভিড়। দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন গেলবারের তুলনায় দাম কিছুটা বাড়তি, কারো মতে হাতের নাগালেই সব পণ্যের দাম। নিরাপত্তায় সজাগ দৃষ্টি প্রশাসনের।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
হকার থেকে সুপারমার্কেট, বেচাকেনায় সরগরম নোয়াখালীর বিপণী বিতানগুলো। ঈদের কেনাকাটায় দাম নিয়ে চলছে ক্রেতা বিক্রেতাদের বাকবিতণ্ডা। দেশি বিদেশি পণ্যের ভিড়ে গুরুত্ব পাচ্ছে ক্রেতার রুচি পছন্দ। ঈদ আবদারে নারীদের সাজ পোশাকের তালিকাই লম্বা, পিছিয়ে নেই শিশু সহ সব বয়সীরা। ভিড় বাড়ার আগেই কেনাকাটা সারতে চান অনেকে।
ভিড় বাড়ার আগে নিজেরা নিরিবিলি কেনাকাটা করে ফেলতেছি, যেন কোনো রকমের ঝুট ঝামেলা না হয়। বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারাও বিরক্ত হয় বেশি মানুষজন থাকলে।
খুব একটা ভালো লাগতেছে না এখনো, তাও দেখতেছি, এখনো কিনা হয় নাই। আর কসমেটিক্স দেখতেছি, কিছু কিছু জিনিস কিনছি।
কোয়ালিটি অপেক্ষা দাম একটু বেশি, সব কিছুর দামই সব বেশি বলতেছে, আগে থেকে অনেক দাম বাড়ছে।
এখানে ঈদের জামাগুলো খুব সুন্দর, এটা আমার খুব ভালো লাগছে।
পাঞ্জাবির দামটাও মোটামুটি সীমিতের মধ্যে আছে এবং ছোট বাচ্চাদেরও জামা কাপড় দেখেছি, সেগুলো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে।
বিক্রেতারা বলছেন দেশি পণ্যের দাম নাগালের মধ্যেই, আমদানি খরচ আর ডলারের দাম বাড়ায় বিদেশি পণ্যের দাম কিছুটা বাড়তি।
আমরা আশা করি আরও অনেক বেশি কাস্টমার আসবে। এখনও আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
যেহেতু ডলারের দাম একটু বাড়তি চলতেছে, বিদেশি পণ্যটা একটু দাম বেশি। কাস্টমার মনে করেন যেটা ভালো দেশি, যেটা রিজনেবল ভিতরে ওটাই বেশি কিনতেছে।
বাহারি পোশাকে সেজেছে নেত্রকোনার দোকানপাটও, দাম নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া।
পাকিস্তানি কারিজমা আগানোর অনেক, আর এখানে অনেক ভালো কিছু পাওয়া যায়, তাই এখানে প্রথম প্রথম রোজার আগে আগে এসে পড়ছি।
যে পিস দেখা গেছে যে আমরা দুই হাজার টাকাতে কিনছি, এইবার সাতাইশশো আঠাইশশো টাকা কিনতে হচ্ছে।
অন্যান্য বছরের তুলনায় এবছর একটু আগে ভাগেই মোটামুটি বেচা কেনা শুরু হয়েছে। বেচা কেনা আল্লাহর রহমতে আমাদের ভালো, সব দিক দিয়েই কালেকশনও ভালো।
অন্যান্য বছর প্রথম রোজা দেখি একটু চাপ থাকে, এবছরের চাপ একটু কম।
ঈদবাজারে ছিনতাই, চাঁদাবাজি সহ অপ্রীতিকর ঘটনা এড়াতে সজাগ প্রশাসন, দিচ্ছেন অন্যদের সতর্ক থাকার পরামর্শ।
সাদা পোশাকের পুলিশও আমরা ডিপ্লয় করেছি, যাতে করে সাধারণ জনগণ তারা তাদের ইচ্ছে মতো শপিং মল এবং বিপণী বিতানে গিয়ে কেনাকাটা করে তারা নিরাপদে ঘরে ফিরতে পারে।
কমন একটা বিষয় আছে যে আসলে যার যার বাড়ি সে সে নিরাপত্তা বিধান করাটা জরুরি। পাশাপাশি আমরা তো থাকবোই, আমাদের পুলিশিং ব্যবস্থা সার্বক্ষণিকভাবেই থাকতেছে।
বিক্রেতারা বলছেন প্রতিদিনই বাড়ছে বেচাকেনা, প্রত্যাশা পনেরো রোজার পরে জমে উঠবে পুরো দমে। Sabrina Liza, Jamuna news.